শুরু হয়ে গেছে। ঘুর্ণিঝড় রেমালের তাণ্ডবে অসহায় জনজীবন, ক্ষতিগ্রস্ত মানুষ।
প্রিয় দর্শক, আপনারা দেখছেন ঝালকাঠি নেসারাবাদ থেকে সরাসরি ঘূর্ণিঝড় রেমালের কারণে অসহায় জনজীবন এবং রাতভর ঝোড়ো হাওয়া বাতাস, দমকা হাওয়া বাতাস, কখনো কখনো এমন ঝোড়ো হাওয়া বাতাস এসেছে যে ছোট ছোট করে করে ঘরগুলো কুড়ে ঘরগুলোর অবস্থা অত্যন্ত দুর্বিষহ এবং অসহায় জীবন জনজীবনে পরিণত হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন যেখানে কখনো পানি ওঠে না, সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন। এখন এই ঘূর্ণিঝড় রেমালের কারণে আজ সারা রাত ঝোড়ো হাওয়া এবং বৃষ্টির সাথে সাথে পানিতে ভরে গেছে এই মাঠ। না থাকলেও এমনি ওখানে দিয়ে রেখে দিই, আমি ব্রাশ করে আসি।
এই যে ওপারে একটা দেখতে পাচ্ছেন গাছের ঝালঝালা, এই পাশে কিছু গাছ,
প্রিয় দর্শক, দেখতে থাকুন ঝালকাঠি বরিশাল এর বরিশাল বিভাগের ঝালকাঠি এন এস কামিল মাদ্রাসা থেকে সরাসরি দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের কারণে।
নদীর পানি বিপদ সীমার উপর যার কারণে নদীর প্রচুর বাঁধের উপরে চলে আসে। দেখেন, এখন তুলনামূলক একটু বাতাস কম।
আচ্ছা, এইভাবে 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 থাকবে। ওই ঢোকে না কে ঢোক, ঠিক আছে না? এমন ইউটিউবার হইলাম। হুম,
এখনো কতটুকু পানি দেখতে পাচ্ছেন।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এক ভাই সাইকেল নিয়ে মাদ্রাসায় প্রবেশ করছে, কিন্তু পানির কারণে ঘূর্ণিঝড় রেমালের এই ঘূর্ণিঝড় রেমালের এই পানির কারণে অনেক পানি জমে গেছে, কিন্তু তিনি সাইকেল নিয়ে চড়ে আসতে পারতেছেন না। একটু কান্নাকাটি শব্দ
মাসুক, ঘূর্ণিঝড় নিয়ে কোনো সঙ্গীত জানো? এ আরো মেলে রাখ, পড়ে যাইবে, পড়ে যাবে, পড়ে যাবে।
যায় না। দেখা গেল যে ঘূর্ণিঝড় রেমালের এমন অবস্থা হয়েছে। লাইক করে লাইক তিনজন আইসে।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন ঘূর্ণিঝড় রেমালের তাণ্ডব আবারও শুরু হয়ে গেছে। প্রচুর বৃষ্টি হচ্ছে এবং প্রচুর বাতাসে। আমি ফেসবুক থেকে যাব, ফেসবুক থেকে যাই।
ভাই যখন যাইছি বুঝছেন নয়টার সময়, এই সময়
হ্যাঁ, কোন জায়গাটা কাটুন?
আমি অনেক দেখ এই আর sure you want to stop streaming.